This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. 22তম সিঙ্গুর মেলার উদ্বোধন করা হলো সিঙ্গুর সাধুখাঁ মাঠে। সিঙ্গুর মেলা একটি জনপ্রিয় মেলা। পশ্চিমবঙ্গে যে কয়টি বিখ্যাত মেলা আছে তার মধ্যে অন্যতম হলো সিঙ্গুর মেলা। প্রতি বছরই সিঙ্গুর বিডিও সংলগ্ন সাধুখাঁ মাঠে এই মেলা চলে। দেশের জাতীয় পতাকা, মেলার পতাকা ও পায়রা উড়িয়ে এই মেলার সূচনা হয়।
বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। পতাকা। সিঙ্গুর মেলা কি, সিঙ্গুর মেলা কি? দুধ পায়রা বড় আছেন আমাদের মেলা কমিটির সম্পাদক মাননীয় মন্ত্রী।
ফিতে কেটে এই মেলার উদ্বোধন করেন মন্ত্রী বেচারাম মান্না। এর পাশাপাশি প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা করা হয়।
ওস্তাদ জাকির হোসেন নগরে যারা এই মুহূর্তে রয়েছেন,
এই মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি, হুগলি জেলা সভাধিপতি রঞ্জন ধারা, আরামবাগের সাংসদ মিতালি বাগ, হুগলির চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই দিন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা প্রদান করা হয়।
নগর এই অতিথিরা দিয়ে আমরা সম্পর্ক, আমরা এই প্রিয় বন্ধন, আমাদের প্রিয় পবিত্র চেষ করিয়ে আমরা ডাক্তার করবী মান্না মহাশয় দ্বাবিংশতি বর্ষীয় তথা পশ্চিমবঙ্গ তার হাতে ইউনিভার্সিটি হোসেন নগরে বরণ করে নেব কলেজ। সম্মানীয় অতিথিবৃন্দ যারা রয়েছেন, আমাদের সম্মানীয় প্রসূন ব্যানার্জি এখন উনি অনুষ্ঠানে এই মুহূর্তে হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছে, শাল বস্ত্র পরিধান করিয়ে বরণ করে সভাপতি মাননীয় শ্রী।
তোমরা যদি থাকো একটু তাড়াতাড়ি চলে।
জোরে হাততালি, একবার জোরে হাততালি।
লালটু, অশোক দাস লালটু, যারা সাব কমিটি
তিনি পুষ্প মান্না মহোদয়ের হাতে
মিনিটের মধ্যে
চলুন। তারই মাঝে মহাশয় ভিসি রানী রাসমণি প্রাণপুরুষ
মাননীয় শ্রী দেখো গুণীজন, আমি এক কথা।
এর পাশাপাশি এদিন এই মেলায় এসে উপস্থিত হন বাংলা মিঠাই সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তাকে দেখার জন্য মেলায় ভিড় উপচে পড়ে। এর পাশাপাশি বিখ্যাত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত উপস্থিত হন এই মেলায়।
উনি দেখুন আপনারা সংখ্যায় কত মানুষ রয়েছেন। সিঙ্গুর মেলাকে ভালোবেসে আপনাদের আবেগ, আপনাদের উৎসাহ, আপনাদের আন্তরিকতা তৃষা কুণ্ডু বরণ করে নিচ্ছেন আমাদের মেলার কার্যকরী সভানেত্রী ডাক্তার করবী। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন, জোরে করতালি। আপনাদের হাততালি কোথায়? এতক্ষণ যার জন্য অপেক্ষা করছেন তিনি তো মঞ্চে।
এদিন মেলায় বহু মানুষের সমাগম ঘটে। 22শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত সাধুখাঁ মাঠে এই মেলা চলবে। প্রতিদিনই বিভিন্ন বিখ্যাত শিল্পীরা এই মেলায় এসে উপস্থিত হবেন। এই মেলায় উপস্থিত থাকবেন সারেগামা পা ও ইন্ডিয়ান আইডল বিখ্যাত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক, জি বাংলা ও ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী সেজুতি দাস, জি বাংলা ও মিরাক্কেল খ্যাত জাদুকর ইন্দ্রজিৎ মুখার্জি, জি বাংলা সারেগামা পা খ্যাত শিল্পী বৃষ্টিলেখা ভট্টাচার্য, ইন্ডিয়ান আইডল খ্যাত বলিউড প্লেব্যাক শিল্পী রাজ বর্মন, জনপ্রিয় সঙ্গীত শিল্পী ঋষি পান্ডা, বাংলা সঙ্গীত জগতের প্রখ্যাত ও টলিউড প্লেব্যাক শিল্পী প্রশমিতা পাল, জিটিভি সারেগামাপা খ্যাত গায়ক আব্দুল শেখ সহ চন্দ্রবিন্দু ব্যান্ড, এম সোনিক ব্যান্ড রয়েছে।
ভালো চিন্তা ভাবনা, এত সুন্দর পরিবেশ আপনাদের এখানে এসে আমি গর্বিত, ভীষণ গর্বিত। তবে শুরু করতে হবে এইভাবে, আমার ভাই বেচারাম, যে আমি দেখছি ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা বলতে হবে, ভারতবর্ষে প্রথম ব্যানার্জি বলছে।
করছিলেন একটা জগদ্দল পাথরকে কিভাবে ঘোরাতে হয় সেটা তিনি চোখে আঙুল দিয়ে ভারতবর্ষের মানুষকে দেখিয়েছে। সেই বেচারাম মান্নার নামে জোরে হাততালি দিন।
বিষয়। তবে সিঙ্গুর মেলা 22 বছর পদার্পণ করলো। সিঙ্গুর শুধু নয়, জেলার বিভিন্ন প্রান্তের মানুষ এই মেলাকে উপলক্ষ করে তারা অপেক্ষা করে থাকে। তাই আজকে দেখেছেন বাঁধ ভাঙা ভিড় এবং বিশিষ্ট মানুষজন, চলচ্চিত্র অভিনেত্রী মিঠাইও এসেছিল, একটু পরে আবার ঋতুপর্ণা আসবে। তাই এই মেলার একটা আবেগ এবং এই উপস্থিতি একটা প্রাণবন্ত করে তুলেছে। আগামী 2 তারিখ পর্যন্ত চলবে, যত দিন যাবে মানুষের সংখ্যা তত বাড়বে। এই মেলা মিলন মেলা, এই মেলা শান্তির মেলা, এই মেলা সম্প্রীতির মেলা, এই মেলা সাংস্কৃতিক মেলা। এখানে নাচ, গান, নাটক, আবৃত্তি, যাত্রা সব কিছুর একটা সংমিশ্রণে সাংস্কৃতিকের মেলা বন্ধন হয়ে উঠেছে।